শিক্ষকরা হলেন সমাজের অভিভাবক। জোলাইবাড়ি ব্লক ভিত্তিক শিক্ষক দিবস অনুষ্ঠানে কথাটি বললেন উদ্বোধক তাপস দত্ত। শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রীদের নিয়ে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে জোলাইবাড়ি স্কুলে ব্লকভিত্তিক শিক্ষক দিবস উদযাপন করা হয় জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় হলঘরে। অনুষ্ঠানের প্রথমে শিক্ষার পথ প্রদর্শক ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্পণ করে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত। উদ্বোধকের পাশাপাশি এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ইন্দ্রনীল ভৌমিক, অর্থনৈতিক বিভাগ, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বিষ্ণুচন্দ্র গুপ্ত, জোলাইবাড়ি ব্লক বিডিও, বিকাশ দেবনাথ, জোলাইবাড়ি শিক্ষা অধিকার, জীবন দাস, ওএসডি, দক্ষিণ ত্রিপুরা শিক্ষা অধিকারী সহ অন্যান্যরা। জোলাইবাড়ি ব্লকের 18 জন অবসরপ্রাপ্ত শিক্ষককে সংবর্ধনা স্বরূপ সম্মান প্রদান করা হয়। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভার মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে উপস্থিত অতিথি এবং অভিভাবকদের বিনোদনের মাধ্যমে মনোমুগ্ধ করে তোলেন। 63তম জোলাইবাড়ি ব্লক ভিত্তিক আজকের এই শিক্ষক দিবস অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এটা জানি, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি সামনের দিকে এগোতে পারে না। কোনো গ্রাম, কোনো সমাজ, কোনো রাজ্য, কোনো দেশ সেটা সামনের দিকে এগোতে পারে না। আমরা শুনি বা আমরা জানি যে একটি রাষ্ট্রকে যদি ধ্বংস করে দিতে হয়, প্রথমে তার শিক্ষার মেরুদণ্ড ধ্বংস করে দিতে হবে। শিক্ষার মেরুদণ্ড যদি ধ্বংস করে দেওয়া যায়, সর্বদিক থেকে সেই রাষ্ট্রের যতগুলো অবকাঠামো আছে সবগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। এই মহান শিক্ষক দিবসে আপনাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই এবং দায়িত্বপ্রাপ্ত বিডিও স্যার বলেছেন যে আজকের দিনে আপনারাই হচ্ছেন সেলিব্রিটি, আপনারাই সেলিব্রিটি আজকের দিনে আছে এই শিক্ষক দিবসে। তো আমার বিশেষ করে আবেদন থাকবে, আমরা জানি আজকে শুধু আমাদের জোলাইবাড়ি, আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় বা আমাদের দেশে বিদেশে বিভিন্ন জন আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আজকে দেশ বিদেশের মহান জায়গায় তারা অবস্থান করছে, বিভিন্ন জায়গায় তারা আজকে অবস্থান করছে। সাংবাদিক, উকিল, ডাক্তার, ব্যারিস্টার বিভিন্ন জায়গায় আজকে আপনাদের হাতের মাধ্যমে গড়ে উঠেছে। আমরা এতদূর পর্যন্ত এসেছি, আপনাদের আশীর্বাদে আমরা এসেছি। তো আমি আলোচনা দীর্ঘায়িত করব না, মঞ্চে অনেকেই রয়েছেন। তো আমি আবারও বলবো, আজকে শিক্ষক দিবসে আপনাদের যারা এসেছেন শিক্ষক শিক্ষিকা, সবাইকে আমার প্রণাম জানাই। আমার কথা বলাই।